মাসিকের পরপরই গর্ভধারণ করার জন্য একটি নির্দিষ্ট দিন থাকে, কিংবা একজন মহিলার গর্ভধারণ করার জন্য তার ডিম্বস্ফোটন হতে হয়। আর ডিম্বস্ফোটনের সঙ্গে যখন একটি শুক্রাণু মিলিত হয় তখন সেটি নিষিদ্ধ হয়ে একটি সন্তান জন্ম নেয়। তাই ডিম্বস্ফোটন কিংবা ওভুলেশন টাইমটি খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি ওভুলেশন টাইম না জেনে সহবাস করে থাকেন তবে শত চেষ্টার পরও আপনি সন্তান ধারণ করতে পারবেন না। ওভুলেশন টাইম জানা যা খুবই গুরুত্বপূর্ণ। ওভুলেশন টাইম ছাড়া আপনি যদি সহবাস করেন সেই ক্ষেত্রে আপনার সন্তান ধারণ হবে না, বারবারই সেটি নেগেটিভ আসবে। তারই মধ্যে আরেকটি ভুল হলো, সহবাস করার পরপরই যদি আপনি ফ্রেশ হতে যান, যদি সহবাস করার পরপরই ফ্রেশ হন কিংবা দাঁড়িয়ে যান, সেই ক্ষেত্রে বীর্যটি নিচে নেমে গিয়ে আপনার সন্তান ধারণ হতে অনেক সময় লেগে যেতে পারে। এই সহবাসের আগে সেই বিষয়গুলো অবশ্যই গুরুত্ব দিতে হবে। এমনকি সহবাসের পর যদি সন্তান ধারণ করতে চান তারই মধ্যে কিছু ব্যায়াম রয়েছে। আপনি সহবাস করার পরে কিছু ব্যায়াম যদি ধারণ করেন সেই ক্ষেত্রে আপনার গর্ভধারণ অনেকটাই হবে, কারণ ব্যায়ামের মাধ্যমে আপনার শুক্রাণুটি জরায়ুতে সহজভাবে প্রবেশ করতে পারে, যেটি আপনার ডিম্বাণুকে নিষিদ্ধ করে একটি সন্তান ধারণ সম্ভব। তবে অনেকেই বলে থাকেন ওভুলেশন কি, কখন ওভুলেশন হয় বা কখন মেলামেশা করতে হবে। আসলে মাসিকের থেকে যখন একটি নারী মাসিক হয় তখন থেকে প্রায় হাতে গোনা তেরো থেকে আঠারোতম দিনের ভিতরে একজন নারীর ওভুলেশন টাইম হয়ে থাকে। তবে সেই ক্ষেত্রে যদি আপনার মাসিকটি অনিয়মিত হয় তবে বিভিন্ন স্রাব বা বিভিন্ন ধরনের লক্ষণের মাধ্যমে আপনাকে বুঝতে হবে আপনার ওভুলেশন হয়েছে, সেই সময় মেলামেশা করলেই সন্তান ধারণ সম্ভব। স্ফোটনের দিন যখন আপনি মেলামেশা করবেন সেই ক্ষেত্রে অবশ্যই গভীর রাতে মেলামেশা করার চেষ্টা করবেন, যেটি আপনার শুক্রাণু অনেক শক্তিশালী হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার ডিম্বাণুকে নিষিদ্ধ করে সন্তান ধারণ খুবই ইজি হয়। সেই বিষয়গুলো মনে রাখতে হবে। মাসিকের সময় কোনো ধরনের ভারী কোনো বস্তু বহন করা যাবে না, কিংবা ঠান্ডা কোনো ধরনের পানি বা বিভিন্ন ধরনের ঠান্ডা জাতীয় জিনিস অবশ্যই এড়িয়ে চলতে হবে। এগুলো না করার কারণে মাসিকটি থেমে গিয়ে রক্ত ক্লোজিং কম হয়, যেটি পরবর্তীতে অনিয়মিত মাসিক হয়ে দাঁড়ায়। সেই ক্ষেত্রে আপনার গর্ভধারণের অনেক সমস্যা হতে পারে, এমনকি নিয়মিত মাসিকটি অনিয়মিত হয়ে দাঁড়াতে পারে। তাই অবশ্যই সেই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। এমনকি সহবাসের পর অবশ্যই শুয়ে থেকে বীর্যটি যেন জরায়ুতে যায় সেই সময় আপনার দুটো দেয়ালে উঁচু করে রেখে চেষ্টা করুন যেন শুক্রাণুটি জরায়ুর ভিতরে যায়। সেক্ষেত্রে বিভিন্ন ধরনের পানি পান করতে পারেন। সকালবেলায় হালকা কুসুম গরম পানি পান করতে পারেন, যেটিতে আপনার জরায়ু ক্লিয়ার হয়, এমনকি সন্তান ধারণ অনেক সুবিধা হয়। সেই ক্ষেত্রে আপনার বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ থেকেও রক্ষা করে থাকে। কুসুম গরম পানির সাথে যদি এক চামচ মধু মিশিয়ে খেতে পারেন সেই ক্ষেত্রে আরও অনেক সুবিধা হয়, যেটি আপনার ডিম্বস্ফোটনে অনেকটাই বাধাগ্রস্ত হতে থেকে অনেক মুক্তি দান করে। তাই অবশ্যই কুসুম গরম পানির সাথে মধু মিশিয়ে খাওয়ার চেষ্টা করুন।
আপনার হিমোগ্লোবিন বাড়ায়, মাসিক ক্লিয়ার রাখে, আর সেই ক্ষেত্রে আপনার ডিম্বস্ফোটনে অনেক সহায়তা করে। সহবাস করার পর পর উঠে বসে যাবেন না, ফ্রেশ হতে যাবেন না, এই ভুলগুলোর করার কারণে অনেক সময় সন্তান দেরিতে হয়। ওভুলেশন টাইম ছাড়া সহবাস করার কারণে সন্তান ধারণ হয় না। তাই অবশ্যই সেই বিষয়গুলো মাথায় রেখে গর্ভধারণ করার চেষ্টা করুন। হাসি খুশি থাকার চেষ্টা করুন। হাসি খুশি থাকার কারণে আপনার মাইন্ড ফ্রেশ থাকে, সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ থেকেও রক্ষা পেয়ে থাকে। হাসি খুশি থাকার কারণে আপনার দ্রুত গতিতে মন মানসিকতা ফ্রেশ হয়ে, যেটি আপনার অনাগত সন্তানের যদি গর্ভধারণ হয়ে থাকে সেই ক্ষেত্রে অনাগত সন্তানের জন্য বিরাট উপকারে আসতে পারে। তাই অবশ্যই হাসি খুশি থাকার চেষ্টা করুন, প্রিয়জনদের সাথে হাসি খুশি কথা বলার চেষ্টা করুন। তবে মাসিকের ডেটের অন্ততপক্ষে এক সপ্তাহ আগে আপনি কিভাবে জানবেন আপনি গর্ভবতী কিনা তা নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, ভিজিট করে আসতে পারেন, কিংবা ভিডিওর লাস্টে আমি তার লিঙ্ক দিয়ে দিব, চাইলে ভিজিট করে আসতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধিকা টিপসের সাথেই থাকুন। আপনার মূল্যবান মতামত জানান। ধন্যবাদ।